সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel KR daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি ঝামেলা ছাড়া, বাটাবাটি ছাড়া এবং পুঁইশাক ভর্তা রেসিপি। প্রিয় দর্শক, পুইশাক রেসিপি করার জন্য এখানে দেখেন আমি সামনে পুইশাক নিয়েছি। তো এখান থেকে আমি কিছুটা পুইশাক বেছে নিব। আর পুইশাক ভর্তা রেসিপিটা যে এতটা টেস্টি হয় একবার না বানালে বুঝবেন না। তো আশা করছি আমার রেসিপিটা আজকে দেখে বাসায় সবাই পুইশাক ভর্তা রেসিপি তৈরি করে খাবেন। তো দেখেন আমি এখানে পুইশাক এভাবে পাতাগুলা, বড় বড় যে পাতা আছে ওইগুলো আমি বেছে নিব। আর এই পুইশাক রেসিপির ভর্তাটা গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। তো আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো এই পুইশাক ভর্তাটা কিন্তু ভিন্ন ধরনের একটা ভর্তা রেসিপি খেতে লাগে। তো বন্ধুরা, এই তো দেখেন আমি এভাবে পাতাগুলা বেছে নিচ্ছি। আসলে আমি কয়দিন যাবৎ প্রতিদিন ভিডিও আপলোড করছি, কারণ আমার অনেক দিন যাবৎ প্রায় 2 মাস ইউটিউব থেকে সরে গিয়েছিলাম। তো একদম ডাউন হয়ে গিয়েছে, ওয়াচ টাইম ডাউন, তারপর ভিউ ডাউন, সব কিছুই ডাউন হয়ে গিয়েছে। তো সে কারণে আমি ভাবতেছি যে টানা 1 মাস আমি ভিডিও রেগুলার দিয়ে দেখি কি অবস্থা হয়। তারপরও কিন্তু ভিডিওতে বেশি একটা ভিউ হয় না, তারপর চেষ্টা করে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পুঁই শাকটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। তো আপনারা এরকম একটা ফ্রাই প্যান অথবা তাওয়ার মতো কিন্তু এটা ভেজে নিতে পারেন। তো এখানে দেখেন আমি এরকম একটা ছোট একটা ফ্রাই প্যান অথবা এই পুঁই শাকগুলা দিয়ে আমি এটা ভেজে নিব। আর এখানে আমি অল্প পরিমাণে লবণ দিব, তারপর সামান্য একটু তেল দিয়ে দিব। আপনারা চাইলে এখানে কিন্তু সরিষার তেলও ব্যবহার করতে পারেন। সরিষার তেল আর চাইলে আপনারা এখানে দিতে পারেন, আবার আপনারা রান্নার তেলও ইউজ করতে পারেন। তো এখানে দেখেন আমি পেঁয়াজ কুচি নিয়েছি, তারপর হচ্ছে এখানে আমি এই তো রসুন নিয়েছি, তারপর এখানে আমি মরিচ নেব। আর এই মরিচগুলো যেহেতু আমার অনেক জাল, তো সে কারণে আমি 4টা নিয়েছি, কারণ এর মধ্যে কিন্তু আমি শুকনা মরিচও ইউজ করব। তো এই তো আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম। তো বসিয়ে এটা আমি পাতাগুলা এই তো দেখেন সামান্য একটু লবণ দিয়ে তো পাতাগুলা আমি ফ্রাই করে নিব। আর একটু সিদ্ধ করে নিতে হবে। আর যদি পাটার মধ্যে আপনারা বাটেন তাহলে কম, মানে হালকা একটু সিদ্ধ করলে হয়ে যাবে। তো যেহেতু আমি এটা হাতে, তো দেখেন পাতা থেকে আমি কিন্তু এটার মধ্যে কোনো পানি দিই নাই, পাতা থেকে যা আমি পাতাটা ধুয়েছিলাম এখান থেকে পানি উঠেছে। আর এটা দিয়ে আমি পাতাটা সিদ্ধ করে নেব।
তো বন্ধুরা, আমি তেল এটা এই তো সিদ্ধ করে নিলাম। তো আমি কিন্তু পানিটা একবারে শুকিয়ে ফেলেছি। তো শুকানোর পরে এখন আমি এখানে দিয়েছি দেখেন পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ। তো আমি এটা সামান্য একটু লবণ দিয়ে এটা আমি ভালো করে ফ্রাই করে নিব, ব্রাউন কালার করে একটু ভেজে নিব যেন ভর্তার টেস্টটা অন্যরকম হয়। এই তো দেখেন ভাজা হয়ে গিয়েছে এই অবস্থায় এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, যারা যারা আজকে আমার রেসিপি ভিডিও দেখছেন, আমার রেসিপিটি ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো দেখেন সবগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে দেখেন আমি কিভাবে এই ভর্তাটা বানিয়ে নিলাম। একদম পেঁয়াজ, কাঁচামরিচ, পুঁইশাক, তারপর হচ্ছে রসুন। তো রসুন কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো আপনারা কিন্তু এভাবে মাঝে মধ্যে বাসায় রসুনের ভর্তা খাবেন, আর ভাতের সাথেও কিন্তু রসুন খেতে পারেন, কারণ রসুন কিন্তু শরীরের ব্যথা কমিয়ে নিয়ে আসে, তো শরীরের কিন্তু অনেক রোগ প্রতিরোধ করে। তো বন্ধুরা, এই তো আমার ভর্তাটা হয়ে গিয়েছে। তো আপনাদের সাথে একটা ভর্তার রেসিপি শেয়ার করলাম। কেমন হয়েছে আমার ভর্তাটা সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর এই ভর্তাটা বানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।